সালাতের মধ্যে সাজদাটা হলো আল্লাহর সাথে কথা বলার জায়গা আল্লাহর সাথে কথা বলার জায়গা আপনি আল্লাহর সাথে কথা না বলে কার সাথে কথা বলবেন কার সাথে কথা বলবেন বলেন এই যে ব্যক্তিটি মারা গিয়েছে যে সালাত হবে তার বন্ধুকে এখন এখন তার বন্ধুটাকে আমরা তো রাত্রে বাড়িতে গিয়ে ঘুমাবো বা যার যেখানে যাওয়ার সেখানে চলে যাব সে কোথায় যাবে এই রাত্রিতে এই অন্ধকার রাত্রিতে আমরা কিন্তু এই গহীন কবরের মধ্যে তাকে রেখে সবাই চলে আসতে হবে এজন্য সাজদায় আল্লাহর সাথে কথা বলা শিখতে হবে সাজদায় আপনি আপনার হৃদয়ের প্রতিটা মানুষের কষ্ট আছে প্রতিটা মানুষের ব্যথা আছে প্রতিটা মানুষের অনুভূতি আছে এটা সাজদায় আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন সাজদার মধ্যে আপনি আল্লাহকে বলবেন এরপরে আসেন সাজদা শেষ করে আপনি দুই সাজদার মাঝখানের আছে না দুই সাজদার মাঝখানের বৈঠকে আপনি আল্লাহর সাথে কথা বলতে পারেন এটা আল্লাহর সাথে কথা বলার জায়গা এখানে আল্লাহর সাথে কথা বলতে হয় এরপরে আপনি বৈঠকে বসলেন বৈঠকে বসে সালাম কোরআনের আগে শরীফ দোয়া মাসুরা পড়েন আপনারা পড়েন কিনা ভাই যদি না পড়ে থাকেন যদি না বুঝে থাকেন তাহলে মৃত্যুর আগে অন্তত এগুলো মুখস্ত করে নেওয়ার চেষ্টা করিয়েন অর্থ বুঝে পড়ার চেষ্টা করিয়েন তা না হলে দুনিয়াতে আল্লাহ ইবাদাতের জন্য পাঠিয়েছেন এখন এগুলো যদি আপনি নাই পড়েন তাহলে কবরে কি নিয়ে যাবেন এই দুনিয়ার টাকা পয়সা জমি জায়গা গাড়ি বাড়ি এগুলো কি নিয়ে যেতে পারবেন কিচ্ছু নিয়ে যেতে পারবেন না কথা বুঝতে পেরেছেন কিছুই নিয়ে যেতে পারবেন না এই জন্য দুনিয়াতেই এখনই আমাকে আপনাকে আচ্ছা কি করবে এখন কথা বন্ধ করতে হবে না হলে তো আলোচনা নষ্ট হবে কথা বন্ধ করতে হবে তো আচ্ছা আপনারা খাটিয়া নিয়ে এসে সাইডে রাখেন তো একটু সাইড দেন আপনারা এখানে সাইড দেন লাশ নিয়ে যেতে সহযোগিতা করেন কেউ কথা না বলে আমরা বসে যাই যারা খাটিয়া ধরে আছে আপনারা ওখানে থাকেন যে কথা আমরা বলছিলাম যে সালাতের মধ্যে যদি আপনি আল্লাহর সাথে কথা বলতে না পারেন তাহলে আপনি কোথায় গিয়ে কথা বলবেন কথা বলার জায়গা তো আপনি পাবেন না সেই জন্য নামাজের মধ্যে আল্লাহর সাথে কথা বলা শিখতে হবে আর কথা বলার অন্যতম একটা জায়গা হলো এই যে যতগুলো জায়গা বললাম এরপরে বৈঠকে বসে আত্মা হিয়া শরীফ দোয়া মাসুরা পাঠের পরে সালাম ফিরানোর আগে লম্বা সময় দোয়া করার জায়গা এখানে দোয়া করতে হয় এটা দোয়া করারই জায়গা কিন্তু আপনি দোয়া করতে পারলেন না মনে রাখা চেষ্টা করতে হবে যদি আপনি ওখানে চাইতে না পারেন যদি আপনি ওখানে দোয়া করতে না পারেন তাহলে আপনি কোথায় গিয়ে দোয়া করবেন এই জন্য যত লম্বা সময় আর তার হেয়াতু পড়বেন দুরুদ শরীফ দোয়া মাসুরা পাঠ করলেন সালাম ফেরানোর আগে লম্বা সময় দোয়া করার জায়গা এখানে আপনাকে আমাকে দোয়া করতে হবে দোয়া করা শিখতে হবে আল্লাহ সাথে কথা বলতে হবে কিন্তু আমাদের সমাজের মানুষ আজকে আমরা যে সমাজে দোয়া করতে হয় সালাতের মধ্যে এখানে দোয়া না করে নামাজ শেষ করে সবাই একসাথে দোয়া করায় অভ্যস্ত হয়েছে কথা বুঝতে পেরেছেন দোয়া করার জায়গা কোথায় নামাজের ভিতরে সালাতের ভিতরে কিন্তু আমরা সালাতের ভিতরে দোয়াকে বুঝি না সালাতের ভিতরে বুঝি না সালাতের ভিতরে আমরা না শেষ করে তারপরে নামাজের পরে মুসল্লিরা একসাথে দোয়া করাকে আমরা অত্যন্ত গুরুত্বের সাথে দেখি কিন্তু ওটা হলো বেদাতি পদ্ধতি দোয়া করবেন কোথায় নামাজের ভিতরে দোয়া করবেন কোথায় সালাতের ভিতরে দোয়া করবেন কোথায় সালাতের ভিতরে দোয়া করার জন্য প্রচেষ্টা চালাতে। Até o